4 টাকা কালার আছে এগুলোর দেখতে বোঝা গেল কপি আছে যার জন্য দামটা আসলে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এটা নতুন আসছে নতুন Mercedes এটা সোলারও চলবে চলবে সোলারও চলবে এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা হোলসেল 650 টাকা জি রেডো সিস্টেম সোলার ডাবল সোলার এবং টর্চ সিস্টেম হুম এটা আছে আপনার হোলসেল 850 টাকা 850 টাকা জি জি 850 টাকা রেডো সিস্টেম অনেক বড় আর কি ডাবল স্পিকার ডাবল স্পিকার বুঝলে ওকে সাউন্ড কোয়ালিটি খুব ভাই কোয়ালিটি হুম 500

টর্চ টর্চ খুব সুন্দর হয়েছে নিয়ে দেখুন অনেক সুন্দর ডিজাইন টর্চ আছে সামনে

ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক সো মোবাইল সার্চ করতে পারবেন এইটা কিন্তু রকম না আসলে হয় লাইটটাও বড় সো একটা এটা থেকে কিন্তু আপনার কালারিং পাবেন সো আমি বলবো এটার প্রাইসটাও বেশি এবং বলা যায় দামটাও ভালো আর লাইটিং এর কোয়ালিটিটাও ভালো ওকে এগুলো আছে 45 ওয়াট আছে হ্যাঁ এটা আপনার আছে হ্যাঁ 2 পিন আছে 25 ওয়াট আছে 45 ওয়াট আছে 25 ওয়াট আছে কি 230 টাকা হ্যাঁ আর 45 ওয়াট আছে কি আপনার 350 টাকা

কে নাইনারসইতে কিন্তু বয়াটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো ভাবে কি ডব্লিউএস হেডফোন ওয়্যারলেস হেডফোন হেডফোন বিভিন্ন মডেল আছে আপনার এই যে আছে আছে খুব সুন্দর হাই বুঝতে পেরেছেন আছে আপনার টাকা টাকা ডিজাইনটা একটু কারণে দেখা যাচ্ছে না এটা হবে না নো বুঝতে পেরেছেন আচ্ছা আছে নিউ ডিজাইন

450 টাকা টাকা সামনে কিন্তু অফকোর্স ডিসকাউন্ট হবে আর আগেই বলি কম দামের প্রোডাক্ট 500 নিচের যে প্রোডাক্ট এটা অনেক দোকান রিভিউ প্রাইস কত দিচ্ছে এটা এটা আপনার মনে করেন টাকা সব দোকানে সেল টাকা ও টাকা সেম ক্যাটাগরির মধ্যে তো গাইস আমি একটু বলি এই প্রোডাক্টটা অনেক দোকানে সেল করতেছে 480 500 550 টাকা পর্যন্ত মার্কেটে ছিল আমি অনেক রিভিউ করছি আপনারা আমার যারা রেগুলার ব্লগ দেখেন প্রোডাক্ট কিনেন তারা সবাই জানেন এটা 420 টাকা পরে তার দাম বাড়াবেন না অনেকেই বলে দাম বাড়ায় দেয় না যখন অনেক অনেক লোকে আছে সো এটা 420 টাকায় রাখবেন ঠিক আছে বর্তমানে ওকে ঠিক আছে তারপর আপনার এই যে এই ফিনিশ আছে হ্যাঁ এটা বর্তমানে সেল করতেছেন কত এটা বর্তমানে সেল হইছে আপনার

এবং ওজনটাও বেশি আর এটা কিন্তু ভালো একটা চার্জ ও দেয় মনে হয় ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ দিছে ইভেন এটাতে হান্ড্রেড পার্সেন্ট আছে এটা আমি জানি তো এনসি যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন কত বললেন এটা প্রাইস পঁচিশশো টাকা ওইটা এরপরে একটা আছে হ্যাঁ লাইটিং আর

চলবে শুধু ফিরশো টাকা তিনশো বিশ টাকা তারপরও সুন্দর কোয়ালিটি দেখতে ডিজাইনটা একটু অন্যরকম আরকি হিসেবে হেডফোন নিতে চাচ্ছেন মোবাইল এর মধ্যে হেডফোন অনেক ব্যবসা করেন

এটা আছে আপনার একশো তিরিশ টাকা একশো ত্রিশ টাকা কারণ হচ্ছে টাকা পরে হিসাব আরকে নিতে চান আর হচ্ছে উইশ এর এই প্রোডাক্টটাই নিচের যে প্রোডাক্টা এগুলো টাকা প্যাকেট সম্পূর্ণ নিতে পাশে ক্রিয়েটিভের প্রোডাক্ট আছে আছে 1 প্রোডাক্ট আছে টাইপসি আছে লাইটনিং দুইটাই তো আছে তাই না ভাই

এই যে এখানে আইফোনের আছে তারপরে 6 কে কেবল আছে এগুলা tartoz হপও আছে তারপরে আপনার এই যে কিব রিমিক্স আছে রিমিক্স আছে তারপরে আপনার এই যে ভিবি ওপো এগুলা আছে এগুলা আছে 15 টাকা পিস কত এগুলা আছে 15 টাকা পিস 15 টাকা করে পার পিস এ আছে পার পিস 15 টাকা এই কেবলটা হচ্ছে আপনার 15 টাকা করে পার পিস পার পিস অনেক সস্তার ভিতরে যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাছেন তারা দেখতে পারেন আর এগুলা কি কম দাম আছে স্যার এগুলা বডি এগুলা আছে মনে করেন অরিজিনাল 27 ওয়ার্ড এগুলা আছে আপনার 52 টাকা

মাল তাও আমরা ডেলিভারি দিতে পারি কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সব ধরনের মাল আছে ডাটা কেবল থেকে শুরু করে আপনি ইয়ারফোন ব্লুটুথ তারপরে আপনার হেডফোন চার্জার কেবল হ্যাঁ স্পিকার সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে যার অল্প পুঁজি আছে মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান অল্প অল্প নেন আস্তে আস্তে ব্যবসা তো আর একদিনের না এভাবে আস্তে আস্তে মানুষ ছোটো থেকে বড় হয় যার আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে আমি কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দোকান সঙ্গে হ্যাঁ আশা করি আপনারা শুরু করেন যে কোনো কোয়ালিটির যে কোনো ধরনের মাল আমার দোকানে আছে সব দোকান নাম্বার হ্যাঁ দুশো উনিশ দুশো চাইশ সুন্দরবন স্কোয়ার মার্কেট দ্বিতীয়তলা আবিদ ইলেকট্রনিক্স সো মাচ যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় দেখতে পারেন প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং কালেকশন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেল পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য